আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ইউরোপের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখতে দেখাবো। শুরুতেই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা জাস্ট এক পিসই থাকবে, যে কোনো একজনকে দিতে পারবো, সবাইকে পসিবল হবে না। জাস্ট এক পিস কিউসি কালেকশন আসছে। ব্র্যান্ডটা দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা কি। সো আপনারা এই প্রোডাক্টটা যে পাবেন সে আমি বলবো যে লাকি একজন পার্সন, যেই শুধু এটা পাবেন। এটা এতটাই সুন্দর, আপনার আমার মনে হয় যে এটা যেই দেখবে সেই নিয়ে যাবে। জাস্ট আসছে, আমি ভাবলাম যে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। এটা নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, অসাধারণ ক্যামো প্রিন্টের এবং একদম আমেরিকান টপ ব্র্যান্ডের এক পিস প্রোডাক্টই আসছে আমাদের কাছে। তো এটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো আজকে, যেগুলো দেখাবো আমরা দুই হাজার পঁচিশের সব আপডেট প্রোডাক্টগুলো দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমাদের Gallerian শোরুম ভিজিট করে আপনারা ইউরোপ আমেরিকার টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে পারবেন। শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর সেক্টর IUBAT ভার্সিটিটা ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। এছাড়া যারা মেট্রো রেল দিয়ে আসতে চান তারা উত্তরা উত্তরে নামবেন, নেমে একটা অটো রিক্সাকে বলবে যে দশ নম্বর সেক্টর ভার্সিটি যাবো, আমাদের শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। একটু কাছে আসো, আমি দেখে দিই দুই হাজার পঁচিশের কি আপডেট আসছে। এটা হলো দেখতেই পাচ্ছেন, এটা হলো টমি হিলফিগারের এই একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার। আমি বলবো যে প্রত্যেকটা খুবই সুপার হিট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর কালারের অনেক ভেরিয়েশন আছে, আপনারা দেখে দেখে আমাদের শোরুম থেকে এগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নাইস নাইস প্রোডাক্ট আসছে মাশাআল্লাহ। দুই হাজার পঁচিশের সব থেকে বড় বড় আপডেট যেগুলো আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো খুবই টপ লেভেলের, ইউরোপ ব্র্যান্ডের যতগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে সবগুলো আপডেট প্রোডাক্ট থাকবে। Gallerian সব শোরুম সবসময় আপনাকে অথেন্টিক এক্সপোর্টের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট সবসময় দিবে ইনশাল্লাহ। আমাদের উপরে ভরসা রাখবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের সর্বোচ্চ ভালো ভালো প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। এটা দেখেন কি প্রোডাক্ট আসছে, হ্যাঁ এটা দেখেন লিভাইজের দুই হাজার পঁচিশের সব আপডেট দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর প্রোডাক্ট থাকবে, এগুলো থাকবে। একটা এটা হলো ডিজেলের, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস আসছে মাশাআল্লাহ। এটা হলো ডিজেলের, খুবই সুন্দর। তো এটা একটা, এটাও লিভাইজের, এটা ব্যাক প্রিন্ট আছে। এটা দেখেন কি জিনিস আসছে,
আপনার প্যান্টের প্রাইস
তো আপনারা নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। এটাও লিভাইজের, খুবই সুন্দর। আমরা প্রাইসটা বলতেছি না, প্রাইসটা আপনারা আমাদেরকে একটু কষ্ট করে কল করে নিয়ে নেবেন, কল করে জেনে নেবেন ইনশাআল্লাহ। এটা দেখতেই পাচ্ছেন, এটা হলো হুগো বসের, হুগো বসের টি শার্ট, খুবই চমৎকার চমৎকার হুগো বসের আসছে। একটা আসছে হুগো বসের টি শার্ট, খুবই সুন্দর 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 প্রোডাক্ট আসছে আল্লাহর রহমতে। অথেন্টিক এক্সপোর্টের প্রিমিয়াম শুধু কালেকশনগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম আপনাদেরকে সবসময় দিয়ে থাকে। যারা দেশের বাইরে আছেন তারা আমাদের থেকে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। যা যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারাও আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে নিতে পারেন। যেগুলো আপনি ইউরোপে অনেক প্রাইসে কিনতে হবে, সেগুলো আমাদের এখান থেকে খুব রিজনেবল প্রাইসে আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে দিব। Gallerian শোরুমের সবসময় আপনাদেরকে ভালো ডিফারেন্ট কিছু আপডেট আপডেট প্রোডাক্ট দেওয়ার জন্য সর্বসময় চেষ্টা করে। এটা আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন বিগত দিনে তারা হয়তো জেনে থাকেন যে আমরা আপনাদেরকে কি টাইপের প্রোডাক্টগুলো সবসময় দেই। সে একটু ব্যতিক্রম ধর্মী ভালো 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 ব্র্যান্ডের ভালো ভালো প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টই একদম নিখুঁত হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। কোনো একটা প্রোডাক্টে সামান্য চুল পরিমাণে আমাদের প্রবলেম পাবেন না, কারণ আমরা কোনো প্রকার গার্মেন্টসের স্টক লটের প্রোডাক্ট আমরা আমাদের শোরুমে আনি না। এই কথাটা বারবার এই জন্যই বলি, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি কালেকশন রাখি এবং এনে আমরা ভালো কিউসি দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে রাখি, ঠিক আছে, যেন সামান্য কোনো দাগ ফুটা বা কোনো একটু প্রবলেম যেন কোনো প্রোডাক্টে না থাকে। কারণ আপনি একটা প্রোডাক্ট ব্র্যান্ডের পরবেন, সেই প্রোডাক্টটা যেন আপনার কাছে নিখুঁতভাবে যায়, সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আচ্ছা, এখানে অনেক টি শার্টও থাকবে, হিউজ হিউজ টি শার্টও থাকবে আমাদের কাছ থেকে। এই টি শার্টগুলো নিতে পারেন, এগুলো খুবই সুন্দর সুন্দর টি শার্ট আছে আলহামদুলিল্লাহ। এই যে গেজের টি শার্ট আছে, এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই টি শার্টও নিতে পারতেছেন, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই ব্র্যান্ডটা হলো নর্থ ফেস, ঠিক আছে। এগুলো আমরা প্রাইসটা বলতেছি না, কারণ আসলে এই অরিজিনাল প্রোডাক্টের এটা ব্যাক প্রিন্ট আছে।
ব্যাক প্রিন্ট
আচ্ছা, এটা হলো ডিজেলের, হ্যাঁ, এটা এটারও ব্যাক প্রিন্ট আছে, এটারও ব্যাক প্রিন্ট আছে।
এটারও।
এগুলো আপনার দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট, আসলে সব প্রোডাক্ট কিন্তু আবার সব সাইজ অ্যাভেলেবেল থাকবে না। আমরা কিন্তু এই কথাটা এই জন্য বলি, আপনারা অনেকে মন খারাপ করেন যে আমাকে এইটারই এই সাইজ দিতে হবে। আসলে দেখেন, সব প্রোডাক্ট সব সাইজ অ্যাভেলেবেল থাকে না, সো এটা একটু আপনি মাথায় রাখবেন। আর আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব দ্রুত আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, আপনাদের পছন্দের ব্র্যান্ড পছন্দের প্রোডাক্টগুলো নেওয়া নেওয়ার জন্য। মেন্সের আঠাইশ থেকে চল্লিশ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আমরা আপনাদেরকে প্যান্ট দিতে পারবো। এটা লিভাইজের একটা টি শার্ট দেখতেই পাচ্ছেন। সো আবার টুইল প্যান্টও দিতে পারবো ইনশাল্লাহ আঠাইশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত। যারা কার্গো প্যান্ট চাচ্ছেন তাদেরকে দিতে পারবো। মেন্সের shirt, T shirt, polo shirt, each and everything সব কিছু আমাদের Gallerian শোরুম থেকেই পাবেন ইনশাল্লাহ। শোরুমের ঠিকানাটা আমরা ফার্স্টেই বলে দিয়েছি, আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নেবেন। আমরা এখন আপনাদেরকে আমরা আপনাদেরকে কিছু প্যান্টের কালেকশন দেখাই। এই প্যান্টের কালেকশনটা যেমন এটা হলো লিভাইজের, এইটা হলো লিভাইস প্রিমিয়াম একটা প্যান্ট, হ্যাঁ, প্রিমিয়াম that's mean হলো এই যে এখানে লেখা থাকে প্রিমিয়াম। আচ্ছা, এই ফিট, এই প্যান্টটার আউন্সটা অনেক মোটা এবং এইটা সাধারণত দুইটা ফিট হয়ে থাকে, একটা হলো স্ট্রেট ফিট আর একটা হয় হলো আপনার টেপার ফিট। তো স্ট্রেট ফিটটার কোড হলো পাঁচশো চোদ্দ, হ্যাঁ, পাঁচশো চোদ্দ। এগুলো আপনার এই প্যান্টটা রেগুলার যে লিভাইস সেটা থেকে অনেক ভারী হয়ে থাকে এবং অনেক বেশি মোটা হয়ে থাকে। তো যারা স্ট্রেট ফিট পছন্দ করেন তারা এই লিভাইস প্রিমিয়াম প্যান্টটা নিতে পারেন, এটা অনেক ভালো। এছাড়া লিভাইস যেটা রেগুলার আপনারা আমাদের থেকে নিয়ে থাকেন সেই প্যান্টটাও তো অসাধারণ ভালো বলে শেষ করতে পারবো না। এইটা নিয়ে নেবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। আর এই যে লিভাইস, এই যে এই প্যান্টের কথা বলতেছি, এই প্যান্টগুলো যারা ইউজ করেন তারা হয়তো জানেন যেগুলো কতটা প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকে, কত সুন্দর কোয়ালিটির হয়ে থাকে। এগুলো আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ খুবই পরবেন। আমরা কিন্তু শুধুমাত্র আপনাদেরকে একটা কথাই বলি, আমরা কিন্তু কোনো প্রকার স্টক লটের প্রোডাক্ট সেল করি না। আমরা চেষ্টা করি বেছে বেছে কিউসি কালেকশনগুলি শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসি। সো আমাদের প্রোডাক্ট অন্য দশটা জায়গা থেকে একটু আলাদা টাইপের পাবেন, আলাদা শোরুম, আলাদা প্রোডাক্ট, আলাদা কোয়ালিটি, একটু মিলিয়ে নেবেন আশা করি। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের স্মেলটা খুবই অসাধারণ হয়ে থাকে, কারণ আমরা শুধুমাত্র যেই প্রোডাক্টটা রানিং কাজ হচ্ছে সেই প্রোডাক্টটাই আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সো এরকম অনেক প্রোডাক্ট থাকবে, আমরা আসলে সব প্রোডাক্ট দেখে শেষ করতে পারবো না। টি শার্ট, পোলো শার্ট কত রকমের দেখাবো বলে শেষ করা যাবে না আসলে। এই যে এটাও লিভাইসের। এখন দেখাবো আপনাকে, এটা হলো আপনার নেক্সটের সুপার একটা প্রিমিয়াম প্রোডাক্ট, সুপার প্রিমিয়াম।
নেক্সট।
এখানে লেখাও আছে যে আপনার খুবই সুন্দর এই যে প্রিমিয়াম গ্রেড, হ্যাঁ প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। এগুলো আপনি শোরুমে দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে একটা, আপনারা আমার উপর একটু আস্থা রাখেন, একটু বিশ্বাস রেখে আমাদের শোরুমটা আসেন, ভিজিট করেন, দেখেন কি টাইপের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এই যেগুলো খুবই, আমরা প্রাইসটা বলতেছি না এই জন্যই, কারণ এগুলো আপনার যাদের থেকে নিয়ে থাকি তাদেরকে আসলে প্রাইসটা তারা যদি জানতে পারে তার পরবর্তীতে প্রাইসের রেটটা বেড়ে যাবে, আপনাদেরকেও দেখা যাচ্ছে যে ওই সময় বেশি প্রাইস দিয়ে কিনতে হবে। সেই জন্য প্রাইসটা আমরা বলতেছি না, আপনারা একটু কষ্ট করে আমাদের কাছে ফোন করে জেনে নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটাই স্যাম্পল কালেকশন, প্রত্যেকটাই স্যাম্পল কালেকশন। সো একটু ডিফারেন্ট, ভালো মানের, ভালো ব্র্যান্ডের, ভালো কোয়ালিটির প্রোডাক্ট যারা একটু পড়তে ভালোবাসেন তারা ইনশাল্লাহ আমাদের চোখ বন্ধ করে আমাদের Gallerian শোরুমে আসতে পারে ইনশাল্লাহ। একদম আমি বলবো যে এটা হলো টমি হিলফিগার, দেখেন সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ। Gallerian শোরুম শুধুমাত্র আমাদের আপনাদেরকে বেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট দেবে ইনশাল্লাহ টমি হিলফিগারের। দেখতে পাচ্ছেন এই যে এখানেও দেখবেন টমির ইয়েটা। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পাবেন। এই যে পিছনে আপনার হলো, পিছনটা এই যে লোগো সবকিছু করা আছে, হ্যাঁ। সো এই যে এটা টমি হিলফিগার, এটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এটা হলো র্যাংলার। র্যাংলার কিন্তু সবসময় স্ট্রেট ফিট হয়ে থাকে, আমি কিন্তু বলে রাখি, যারা এগুলো পরেন তারা হয়তো জানেন র্যাংলার। আপনি কত ভালো ভালো ব্র্যান্ড চান সবই পাবেন শুধুমাত্র আমাদের শোরুমে। এটাও টমি হিলফিগার, এটাও টমি হিলফিগার, হ্যাঁ টমি হিলফিগারের পেয়ে পেয়ে যাবেন আমাদের শোরুমে। টমি হিলফিগার প্রোডাক্ট সবসময় আসলে দিতে পারি না, অনেকের এত চাহিদা থাকে টমি হিলফিগার, কিন্তু আমরা আসলে পসিবল হয় না। এটাও টমি হিলফিগারের আরেকটা ওয়াশ, টমি হিলফিগারের আরেকটা ওয়াশ, এই কালার ওয়াশটাও আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। ব্যাক সাইড হবে এটা, ব্যাক সাইড হবে এটা টমি হিলফিগার। দেখেন কি জিনিস এগুলো, খুবই সুন্দর সুন্দর। এটা হলো সিকে, এটা হলো ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিন তাও পাবেন আল্লাহর রহমতে আমাদের শোরুমে। যারা অথেন্টিক টপ ব্র্যান্ডের ভালো মানের ভালো প্রোডাক্ট চান তারা আমাদের শোরুম থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশে আছেন, যারা একটু টপ গ্রেডের প্রোডাক্ট পরতে ভালোবেসে থাকেন, আমি বলবো যে আমাদের Gallerian শোরুম ভিজিট করেন, একটু সময় নিয়ে আসেন, ট্রায়াল রুম আছে, দেখে শুনে বুঝে যেটা আপনাকে ভালো মানাবে, ভালো লাগবে, সেই প্রোডাক্টটাই আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো জারা, এই জারার এই প্রোডাক্টও আমাদের শোরুম থেকে নিতে পারেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, অসাধারণ একটা ওয়াশ, এটাও খুব ভালো লাগবে আপনাকে। আচ্ছা, এটা হলো লি, এটা হলো লি, লি দেখেন, আমি কিন্তু শুধুমাত্র ভিডিওতে টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইজেরও প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। তবে সবসময় চেষ্টা রাখি যে একটু প্রিমিয়াম প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসার জন্য, যারা একটু অন্তত আলাদা আলাদা ডিফারেন্ট প্রোডাক্ট পান, যেগুলো শুধু আপনিই পরবেন, অন্য কারো কাছে থাকবে না। আমাদের প্রোডাক্টগুলো হয়ে থাকে এরকম যে আপনিই পরবেন, যেন সেকেন্ড কারো কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না থাকে, সেই টাইপের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিই। আচ্ছা, এটা হলো অ্যারো, অ্যারোর এটা, এটাও দেখতে পারেন আল্লাহর রহমতে, খুবই সুন্দর অ্যারোর প্রোডাক্টটা, খুব সুন্দর একটা ওয়াশ। আমরা সবসময় Gallerian শোরুম কি করি, আমরা আসলে একটু পয়সা বেশি দিয়ে একটু বেছে বেছে চেষ্টা করি যে ভালো প্রোডাক্ট আপনাদেরকে জন্য নিয়ে আসার জন্য। দেখা যায় কোথাও দশ পিস প্রোডাক্ট আসে, পাঁচ পিস প্রোডাক্ট একটু চেষ্টা করি যে বেশি পয়সা দিয়ে একটু কিনে আপনাদেরকে দেই, কারণ আপনারা আমাদের থেকে তারপর কি করবেন, তারপর আপনারা আমাদের থেকে বেছে বেছে ওই প্রোডাক্টগুলো নেবেন। সেই জিনিসটা আমরা সবসময় চেষ্টা করি এই কষ্ট করার জন্য। সো এগুলো নিয়ে নেবেন। এটা হলো D K N Y, D K N Y এই প্রোডাক্টগুলো অসাধারণ হয়ে থাকে, ডেনিম এবং টুইল দুইভাবেই আপনি ইউজ করতে পারেন এই প্রোডাক্টটা, এবং স্প্যান্ডেক্স সুপার সুপার কোয়ালিটির। সো এটা নেবেন,
আর্টিফিশিয়াল মানে এগুলো
এই একটা প্রোডাক্ট এটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। আচ্ছা, এটা হলো নেক্সটের টুইল প্যান্ট, এটাও নেবেন ইনশাল্লাহ। এই যে ডি কে এন ওয়াই এই কালারটাও নিতে পারেন, এটা হলো নেভি ব্লুর ভিতরে, এই কালারটাও নিতে পারেন ইনশাল্লাহ।
ভাই
এটা হলো বানানা রিপাবলিক, এগুলো যারা পরছেন ব্র্যান্ড তারা হয়তো জানেন, খুবই সুন্দর প্রোডাক্ট, তো অসাধারণ প্রোডাক্ট এগুলো, একদম সুপার প্রিমিয়াম স্যাম্পলের কালেকশন, আমি আবারও বলছি, ঠিক আছে।
লেদার।
এই যে এটা হলো স্পিডের প্যান্ট, খুবই সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন।
ভাই উপরে
এই কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ পাবেন, অসাধারণ ব্র্যান্ডগুলো পাবেন, টপ টপ ব্র্যান্ডের।
ভিতরে আসেন,
সো এই একটা কালার পাবেন, এটাও নিতে পারেন।
ভিতরে এসে দেখান।
এই যে দেখেন কুপার অ্যান্ড ডাকের এই প্যান্টও আসে, এটা হলো একটু স্ট্রেট ফিট টাইপের, এটাও নিতে পারেন আমাদের শোরুম থেকে। এই যে এই একটা আপনার এই প্রোডাক্টও আমাদের শোরুম থেকে নিতে পারেন, এটা এই কালারটাও খুব সুন্দর। আচ্ছা, এই প্রোডাক্টটা সব থেকে বেশি আমার ভাই বেশি পছন্দের একটা প্রোডাক্ট, এটা হলো বানানা রিপাবলিকের অসাধারণ ফেব্রিকেশন। এটা এত সফট, এত আরামদায়ক ফেব্রিক হয়ে থাকে, খুবই অসাধারণ, মানে আপনি এই প্রোডাক্টটা অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবেন, আর যতদিনই ব্যবহার করেন খুবই আরাম লাগবে এবং খুব ভালো লাগবে, খুবই হাই কোয়ালিটির। এটা আপনি অফিসিয়ালি, ক্যাজুয়ালি আপনি সবভাবেই ব্যবহার করতে পারবেন। অসাধারণ একটা প্যান্ট। সো এই এইটা আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের এখানে কিন্তু এই দেখেন পেট্রোলের প্যান্ট আছে, যেটা আপনি কোথাও পাবেন না, সেগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাবেন। আমি আবারও বলছি, যারা একটু ভালো ব্র্যান্ডের ভালো মানের প্রোডাক্ট চান তারা আমাদের সাথে উপরের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের শোরুম থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এই যে খুবই সুন্দর দেখেন, super intact each and everything, কোনো একটা প্রোডাক্টের সামান্য কোনো পরিমাণ প্রবলেম পাবেন না। শোরুমে আসেন, দেখেন, দেখে আপনি তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে অন্য দশটা জায়গা থেকে আসলে এখানের প্রোডাক্টগুলো কি একটু ডিফারেন্ট কিনা। এই প্রোডাক্টগুলো অন্তত পাবেন। অনেকগুলো ওয়াশ আছে পেট্রোলের, এগুলো দেখে দেখে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারেন। জাস্ট এতটুকু বলবো, সময় নিয়ে আসবেন, আপনি আশা করি যে সন্তুষ্ট হবেন আমাদের প্রোডাক্টে। হ্যাঁ, খুবই সন্তুষ্ট হবেন। আচ্ছা, এর আগে আপনাদেরকে আমি যে কথাটা বলেছিলাম যে এক পিস স্যাম্পলের কালেকশন আসে, আমরা আপনাদেরকে টপ একটা প্রোডাক্ট দিব। সেই প্রোডাক্টটা আল্লাহর রহমতে আসছে, তবে বেশি না, মাত্র এগারো বারো পিস আছে। এটা দিব, এই দেখেন একদম সিকিউরিটি লক সহকারে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট এবং ফেব্রিক্স এত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ব্র্যান্ডটা হলো কি কলিংসের, হ্যাঁ কলিংসের প্রোডাক্ট, এই যে কলিংসের প্রোডাক্ট। সো এটা নেবেন, ইচ এন্ড এভরিথিং সবকিছু দেওয়া আছে এবং সিকিউরিটি লকও আছে। আমরা সিকিউরিটি লক আপনাকে খুলে দিব। দুই হাজার পঁচিশের একদম এখন আপডেট প্রোডাক্টটা পাবেন। দুইটা কালার আসছে, এই একটা কালার, এই যে খুব সুন্দর। আচ্ছা, এটা পাবেন। এখন শার্ট আসছে, একটু কাছে থেকে আসে শার্টগুলো দেখে দিই আমরা, যে শার্টগুলো আপনাদেরকে দিতেছি। এই যে দেখেন সিলেক্টেড হোমের এই শার্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো আপনি খুব, এই যে জ্যাক এন্ড জনসের প্রিমিয়ামটা, এটাও জ্যাক এন্ড জনসের প্রিমিয়াম প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটাও আপনি পেয়ে যাবেন জ্যাক এন্ড জনসের। দেখেন একটা আপনার এরকম জ্যাক এন্ড জনসের অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে মাশাআল্লাহ। এই যে একটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, এগুলো আপনার ওয়ান বাই ওয়ান পলি করা আছে। আমরা আসলে আপনাদের সুবিধার্থে আমরা খুলেও রাখি। জান এই যে এই একটা দেখেন সিলেক্টেড হোমের, খুব সুন্দর। এই যেগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আপনি আসবেন শোরুমে, মেন্সের কি লাগবে সব শুধু একটা শোরুমে। আপনারা আপনাদের রিলেটিভ আত্মীয় স্বজনকে গিফট দিতে চান, আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টপ প্রোডাক্টগুলো দেন, যেগুলো অ্যাভেলেবেল সবার গায়ে থাকবে না। আপনি দিবেন মানে আপনার আপনাকে সবাই মনে রাখবে যে এই প্রোডাক্ট তো কারো গায়ে দেখি নেই। সো এই প্রোডাক্টগুলোই শুধুমাত্র আমাদের শোরুমেই পসিবল, এটা অন্য কোথাও পাবেন না। আপনি বাংলাদেশি টপ ব্র্যান্ডগুলো পছন্দ না করে আমি মনে করি এক্সপোর্টের প্রোডাক্ট পরেন, এগুলো সবার গায়ে থাকবে না, সব অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরাও পাই না আপনাদেরকে দিতে। সো একটু ডিফারেন্ট প্রোডাক্ট দেন, সবাই মনে রাখবে যে এই ডিফারেন্ট প্রোডাক্ট তো কোথাও পাই নেই। সো আপনাদেরকে দিচ্ছি। এখানে আমাদের হিউজ, দেখেন এখানে হিউজ শার্টের কালেকশন। এখানে আপনি শর্টস আসে, দেখেন শর্টস আসে, অনেক সুন্দর সুন্দর শর্টস আসে। এই শর্টসগুলো সুপার ইনটেকের শর্টস, অনেক আরামের জিনিস, আপনি পরলে হয়তো বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। আচ্ছা, এখানে আমাদের দেখেন ফর্মাল ক্যাজুয়াল শার্টের অভাব নেই। এই পাশটাতে টোটাল আপনি ছোট থেকে সবার বড় হেলদি মানুষেরও আছে, পঞ্চাশ বাউন্ন পর্যন্ত শার্ট দিতে পারবো আল্লাহর মতো মোটা মানুষের। এখানে পোলো, আমরা তো সামান্য অল্প কিছু পোলো দেখাইছি আপনাকে। আপনি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন পর্যন্ত আমাদের পোলোর হিউজ কালেকশন, অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে। এছাড়া আপনি আমাদের এখানে আপনি যে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাই, এই যে আপনারা আমাদের শোরুমে একটু কেন আপনি আলাদা প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন, এটা লির একটা প্রোডাক্ট আসছে, এটা আজকে সকালবেলা আসছে। এটা খুবই পাতলা মাইক্রো ফেব্রিক্সের ভিতরে খুবই আরামদায়ক একটা জিনিস, খুবই আরামদায়ক। মানে এগুলো আপনি শোরুমে আসলে আপনার সব থেকে বেশি বেটার হবে যে কি আছে এখানে, ডিফারেন্ট কত কি আছে সবই পাবেন। এই দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটাও নিয়ে নিতে পারেন আমাদের শোরুম থেকে, এগুলো খুব রিজনেবল প্রাইস থাকবে। এই যে এই একটা আছে, এটাও নিয়ে নিতে পারেন। এই যে এই একটা আছে, এটাও নিয়ে নিতে পারেন। এছাড়া আপনি দেখেন, আমি আপনাকে আমাদের কিছু কার্গোর কালেকশন দেখাবো। আপনারা অনেকেই কার্গো পছন্দ করে থাকেন, যেগুলো আপনি দেখেন এই কার্গোগুলো আমি সব কার্গোগুলোই দেখা দেবো। দেখেন এই একটা কার্গো প্যান্ট পাবেন আল্লাহর মতো আমাদের শোরুমে, একটা পাবেন, এটাও পাবেন, এটাও পাবেন ইনশাল্লাহ। আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই একটা কার্গো প্যান্ট পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে, এবং এই একটা কার্গো প্যান্ট পাবেন। সো এগুলো আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ আপনারা দেখে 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 পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের উপরে যে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, খুবই সুন্দর সুন্দর, আমি আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে দেখেন এইটা কতটা সুন্দর কেমন প্রিন্টের প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট। তো এইগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাওয়া যায়। আমাদের শুধু এই যে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর কার্গো, সিক্স পকেট কার্গো এগুলো। তো এটাও দেখতে পাচ্ছেন, এগুলো জগার্স। হ্যাঁ, জগার্স আছে, কার্গো আছে, কি লাগবে আপনাদের, আপনি সবই পাবেন আল্লাহর রহমতে শুধুমাত্র Gallerian শোরুমে। আপনারা যারা ঢাকাতে আছেন যা বা তারা আমাদের শোরুমে একটু ভিজিট করেন, ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট দেখে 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 আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এইগুলো আপনার থাকবে। আমি আসলে প্রোডাক্ট কত দেখাবো, জাস্ট অ্যাজ এ এক্সাম্পল দিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন ইনশাল্লাহ এগুলো পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। দেখেন এই একটা প্রোডাক্ট, এই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আল্লাহর রহমতে আসেন আমাদের শোরুম ভিজিট করেন, করে দেখে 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 আপনি আপনার পছন্দ মতন মন মতন প্রোডাক্ট আল্লাহর রহমতে এখান থেকে নিতে পারবেন। এখানে আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ট্রাউজার আসছে, যেটা আপনি এর আগে আপনাদেরকে দেখিয়েছি, আবারও আমরা দেখাই। এগুলো প্রতিনিয়ত আল্লাহর রহমতে আসে। দেখেন এই একটা, এগুলো খুব রিজনেবল প্রাইসে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দেখেন যারা লুঙ্গির বদলে বাসায় সুন্দর ট্রাউজার চান, এগুলো আপনি নেক্সটের, এগুলো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নেক্সটের প্রোডাক্ট পাবেন, এগুলো প্রত্যেকটা নেক্সটের প্রোডাক্ট। সো এটা নিয়ে নিতে পারেন আমাদের। এগুলো আসলে এক একজনে আপনার চার পাঁচটা করে নিয়ে থাকে, চার পাঁচটা করে নিয়ে যায়। সো এগুলো আমাদের শোরুম থেকে নিতে পারেন আপনি, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর। এগুলো আপনি খুবই আপনাকে একটা আউটলুক, খুবই একটা স্ট্যান্ডার্ড মানের হয়, এগুলো আউটফিট খুবই ভালো আসে, ঠিক আছে। Gallerian সব সময় আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট সবসময় দিয়ে থাকে। যারা আসছেন বা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা হয়তো জানেন ইনশাল্লাহ। সো এরকম প্রোডাক্ট আল্লাহর রহমতে পাবেন। এছাড়া আরেকটা জিনিস আমাদের, যে আমাদের শীতের যে কালেকশনগুলোতে আছে, আমরা আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট আপনার হলো ডিসকাউন্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। এখানে আপনি নিয়ে নিতে পারবেন। এবং মাইনাসের জ্যাকেট আমরা এগুলো আপনার এখন সাইজ ভাঙ্গা অল্প কিছু আছে, আমরা এগুলো এভারেজে আমরা তিন হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। যা আমাদের বেশি কিনা যেগুলো সেগুলো আমরা একদম সব কিছু অ্যাভারেজে তিন হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। আপনারা এগুলো দেখে দেখে আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে অনেক রকমের আছে মাইনাসের জ্যাকেট ট্যাকেট সব কিছু আছে। এছাড়া পোলোর কালেকশন আপনি এখানে আমাদের ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ থেকে আরম্ভ করে অনেক রেঞ্জের প্রোডাক্ট আছে। পোলো পোলো শার্ট আমাদের আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। শার্টের ইনশাল্লাহ আপনি নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো এই রেঞ্জের হিউজ হিউজ শার্ট আছে আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থেকে আসবেন। তিনশো টাকা থেকে চারশো পঞ্চাশের ভিতরে টি শার্টের কালেকশন আছে, সেগুলো আপনি আল্লাহর রহমতে দেখে দেখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে ভিডিওতে শুধু টপ যেগুলো ইউরোপ আমেরিকার টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট অথেন্টিক সেগুলোই শুধুমাত্র আপনার আমরা আপনাদেরকে দেখাই। এছাড়া অ্যাভারেজ রেগুলার ইউজের জন্য সবকিছু থাকে আল্লাহর রহমতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির ঠিক উল্টা পাশেই আমাদের Gallerian শোরুমটা। যারা মেট্রো রেল দিয়ে আসবেন উত্তরা উত্তরে নামবেন, নেমে একটা অটো রিক্সাকে বলবেন দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব, IUBAT ভার্সিটি যাব, আমাদের Gallerian শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। এছাড়া যারা ম্যাট গাড়ি দিয়ে আসতে চান তারা বিকাশে বা আপনার মঞ্জিলে একদম সরাসরি আমাদের Gallerian শোরুমের কাছে আসতে পারবেন, উত্তরা দশ নম্বর সেক্টর ভার্সিটির কাছে। এছাড়া আপনার ভেঙ্গে আসতে চাইলে আবদুল্লাহপুরে এসে দশ টাকা ভাড়া নিবে আমাদের Gallerian শোরুমের কাছে আসতে। ভালো থাকবেন।